এখন
এখন কি তুই আমার লগে প্রেম করবি?
আরে আমি না, আমার ভাই আলমগীর।
তাইলে দূর
কে আমার বাইরে তোর পছন্দ হবে না? কে আমার ভাইকে দেখতে কোনো জায়গা দিয়ে খারাপ নাকি?
দূরে পাগল।
হ্যাঁ রে, পিঁপড়ে পুরো জড়া জড়া করে ফেলাইছে, একখানে থুইও শান্তি নেই, খালি পিড়া ধরবো পিড়া ধরবো।
আইব না উড়েছে না কামির কপালে বসলি ও এনাই দে বস নাই
কি লো? আরে কাম করতেছি, দূর। কি মরে শুকান লাগবো
বয় নে তোর কথা আছে তো বয়
কি?
আরে ব হয়ে আগে এবার তার আগে আরে কি কি এই কি বার কো মোতারে না হন ওই যে শিখা আছে না, ও তোর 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 বান্ধবী এবার যা কবি তাই শুনবো।
আরে শিখা।
হ্যাঁ
ও আমার ব্যাগ কথা নেই, খুব খাতি লাঙ্গ।
তাই নাকি? আচ্ছা বেগ কথা যে শুনে ওরা আমার পছন্দ হয় বুঝছা, ওরা পছন্দ হয় তাহলে অনেক বারোটা কইরা দাও আমারে।
কিসে? হায় রে ভাই, তুমি যে কি কও না, আমার বান্ধবী তোমার পছন্দ হলো?
পছন্দ হয়েছে একদিন তোর কাছে কইলাম ওই হাই রে হাই, তুই আমার বোন, তুই ছাড়া আমার আপন করা।
দূর ফাঁকে পছন্দ করো গা।
হ্যাঁ ক।
হনো, আমার বান্ধবীর প্রতি নজর দিও না, তুমি অন্য কারোর প্রতি নজর দাও গা।
হ্যাঁ বেশি কথা কইস না বুঝছিস কি?
কি?
হবে খাইস 100 টাকা দিলাম তোর, বাহ হবে খাইস।
হায় রে ভাই, এখন তো আমি না করা পারবো না।
হ্যাঁ তাহলে কি কইস তাহলে? তোর কাছে কালকে খবর চাইছিলাম, কইলাম না কমনি কইস কই বাবা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
যা যা
আচ্ছা কাজ করতে তাহলে শিখারে নিয়ে আমি ওই যে আমাকে পিছনে বাগান আছে না, বাগানে আহি, তুমি তাড়াতাড়ি আও।
কি হ্যাঁ আচ্ছা যা তাহলে যা।
হ্যাঁ আচ্ছা, আর 50 টাকা দিবা কি?
আরে দেউনি 50 100 টাকা আছে, যা তুই তুই নিয়ে আহিস কর।
শোনো, এটা আমি বাউ করাই দিতাছি, আবার ওরে তুই অন্য কারোর প্রতি নজর দিও না, চরিত্র ঠিক রেখো।
হ্যাঁ তুই যে কি কস তুই, যা আমার খবর জানিস না।
বাইরে তো আমারই, বুঝো নাই?
তা তো জানিস চিনস না ওরা। হাই রে হাই, কমো কমো কই না থাকিয়া আজকাল সরম মাইকা কই হালাইছি, থাকা হালাম না, কারণ শিকারে ভালো পছন্দ হয়। আর কার কাছে কমো না, আর নিজের বলে ঠেনে কইলাম দেখ বারোইতে কইরা দেখ এক কাম করি পাশে পাশে যাই।
ফোন দিয়ে ডাকে আনলি কে?
আরে ডাকছি, একটু দরকার আছে। দেখ তুই তো কারো লাগে প্রেম প্রীতি করস না, খালি ফোনেই সেটিং ফেটিং করস, বুঝছ নাই? সেটিং করে মনে কর যে ব্যাগ করে সেটিং এ রাখছিস তুই। এখন
এখন কি তুই আমার লগে প্রেম করবি?
আরে আমি না, আমার ভাই আলমগীর।
তাইলে দূর
কে আমার বাইরে তোর পছন্দ হবে না? কে আমার ভাইকে দেখতে কোনো জায়গা দিয়ে খারাপ নাকি?
দূরে পাগল, তুই হচ্ছিস আমার ছোটকালের বান্ধবী। তোকে বাড়িতে যতবার আহি যাই তোর বাইরে দেখলাম আমার শরম করে।
ওই তো আমাকে বাড়িতে গিয়ে তো মনে করো যে ওইটা বুঝো নাই, আলমগীরের সয়ে পড়ছো, আমার ভাই এখন তোমারই চাইছে।
তোর বাইরে যেমনি মিটমিটায় চায় থাই আমার খুবই শরম করে ওর দিকে যাইলে, ওরা আমি প্রেমিক হিসাবে মানতে পারবো না।
আর হন মানা লাগবো, তুই এখানে খারাপ, আমি বাইরে আবার কইছি, বুঝছ নাই? খারাপ একটা ফোন দিয়ে দেখি কত দূর আছে।
তার মানে তোর ভাই আশেপাশেই আছে।
হ্যাঁ
ভাই তোরা দুই ভাই বোনে কি শুরু করলি?
হ্যাঁ ভাই, কনে তুমি আয়া বড় তাহলে কাছে আছো না? আচ্ছা ঠিক আছে, আলমগীর ভাই আইতেছে।
আমার শরম করতেছে।
আরে সরবের কিছু নাই, তোর লাগে প্রেম করবো, একটু ঘোরবার যাবো, তোর ভাল লাগছে বুঝিস না, যা কবর খালি রাজি হবি।
রাজি হমু, এলাকার মধ্যে একটা কলঙ্ক হয়ে যাব।
ভাই আমার ভাইয়ের নাম আছে, টিয়া পয়সা ভাঙে বুঝিস না, আমার ভাই মেলা ছেলেগুলো লাগে যে কথাবার্তা কই টিয়া পয়সা ভাঙছে, মেলা কিছু কিনেও দিছে। ভালো হবো।
তো
আলমগীর ভাই আছে না?
হয়ছি কইছিস তুই?
এই যে শিখা। হ্যাঁ তাহলে তোমরা কথা কবে যাই।
না বাচ্চা যা একবার খালি বাড়ি
আই হন ভালোভাবে কথা কইস, কি কয় রাজি হইস, যা চাই দিস। গেলাম।
যা দেখি। হ্যাঁ শরম তো নাই কেন?
তাও আমি জানি তুই নিশ্চয়ই বস্তা খাইছস, এর লেগে তুই। হ্যাঁ বলেন কি বলবেন?
আসলে আসলে কি শরম নাই, শরম নাই না অন্য মানুষের কাছে কম, আমার বন্ধু বান্ধব নাই কেন, আর নিজে বোনের ট্রেনে কইছি রাজি তো।
শোনেন, আপনি যেই কাম করতেছেন এর চেয়ে ভালো আসলে কি একটা মাইক লাগায় মাইকিং করতেন।
আরে আরে না, আমি আবার একটা করতে সাহস পাইনি, কিন্তু আমার ভিতরে শরম বেশি, এই জন্য কহিনি। তবে এই যে শোনো, কে হে হালকা ধরছে কিছু হবো না। এই যে আমার কাছে বিয়া বলি, তোমার জীবনের সুখ কারে কয়, আমি তোমার দেখাই তুমি, বুঝছো কি? কি কাও তাহলে?
তার মানে আপনি আমারে বিয়া করবেন?
হ্যাঁ একবারে বিয়া করে হালাম তাও, তাই তো ভালোবাসি, ভালোবাসা ভালোবাসাই, হ্যাঁ পছন্দ হয়েছে বিয়া করে হালাম, বিয়া করে সংসার করে হালাম।
যদি বিয়া করেন সত্যি সত্যি তাইলে আমি সম্পর্ক করতে রাজি আছি,
হ্যাঁ একবারে সত্যি সত্যি বিয়া করুন মানে কিটা কি করনেছে?
আর নাইলে আমি কোনো সম্পর্ক জড়াবো না। হুদাই এলাকার মধ্যে একটা কলঙ্ক হইব, ওই কলঙ্কের বোঝা আমি বয়ে ঘুরতে পারবো না।
না না না, কোনো এই যে শোনা, কোনো কলঙ্ক নাই। যদি কলঙ্ক থাকতো তাহলে কি নিজের বোনের এটা কোয়াইছি, বুঝো না তুমি?
ঠিক আছে তাইলে নিশির কাছ থেকে আমার ফোন নাম্বার নিয়ে রাইতে ফোন দিয়েন।
হুম আচ্ছা আজকে যাই এখন দমু তালি যাইক, হাই রে হাই, কাম হয়েছে। যাই কে কি কইল যাই, হ ওরে ভালোবাসি পছন্দ করি, হ্যাঁ বিয়া করলে ওরাই করবো, একবারে প্রস্তাবের মাধ্যমে বিয়া করবো, তো যাইকে জীবন বেলা সংসার করে খাম।